কেটে গেছে আরও তিন দিন। আম্মু আর আব্বুরাও ফিনল্যান্ড থেকে চলে এসেছেন। আসার পর তো রোজার সাথে আমার গল্প আর গল্প। রেজন তো বিরক্ত। আমরা দুজনের এই অবস্থায় অফিসে গেলেও গল্প, বাড়িতে এলেও গল্প। কোনো এক হুজুরের ওয়াজে শুনেছিলাম, মহিলা মানুষ যেখানেই যাবে সেখানেই গল্প করবে, পাতালে গিয়েও গল্প থামবে না। তো এই কথাখানি হয়তো সত্য। আব্বু আম্মু এসে অনেকবারই আমাদের দুজনকে শুধিয়েছেন, আমরা সত্যি তো ঠিক করে নিয়েছি সব, নাকি এখন সব নাটক। ওনাদের অনেক কষ্টে বুঝিয়েছি যে এখন সব ঠিক আছে। আজ অফিস থেকে ডিরেক্ট বাড়ি এসেছি। এসেই ফ্রেশ হলাম। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি রেজন রুমে পায়চারি করছেন। ওনাকে এমন করতে দেখে আমি ভ্রু কুঁচকে চুল মুছতে মুছতে ওনার দিকে এগিয়ে এসে বলি, কি হলো, আপনি এত চিন্তিত কেন? আমার কথায় রেজন আমার দিকে তাকান, তাকিয়ে রইলেন কিছু সময়, তারপর ঠোঁট টেনে হার্ট মেল্টিং স্মাইল দিয়ে বললেন, তো তোমার ভেজা চুলে অনেক সুন্দর লাগছে। আমি বরকে যাই, জিজ্ঞেস করলাম কি কি আর উত্তর দিচ্ছেন কি? আমি ওনাকে সামনে গিয়ে দাঁড়াই, দাঁড়িয়ে ওনার চোখে চোখ রেখে বলি, কি হয়েছে আপনার? উনি হেসে আমার গালে নিজের দুহাত রেখে আমার চোখের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল, না কিছু না। এ বলে উনি নিজের মুখ এগিয়ে এনে আমার কপালে নিজের উষ্ঠদয় গভীরভাবে ছোঁয়ান। আমি চোখ বুজে দীর্ঘশ্বাস ফেলি। কখন যে কি করেন এই পুরুষটা একমাত্র আল্লাহই ভালো জানেন। উনি আমাকে ছাড়ছেন না। আমি আওয়াজ দিয়ে বলি, রেজওয়ান আর কতক্ষণ? আমার কথা শুনেই উনি আমায় ছেড়ে দিয়ে কিছুটা দূরে দাঁড়িয়ে আমতা আমতা করে বলেন, তোমায় একটা জিনিস দেখাবো, চলো। ওনার কথা শুনে খানিকটা চমকে যাই আমি। কি দেখাবেন আমার? রেজন আমার কাছে এসে শক্ত করে কিছু সময় আমায় আপন বক্ষে জড়িয়ে ধরেন। উনি জড়িয়ে ধরায় হঠাৎই ওনার গায়ের ঘ্রাণ টাচ করে এসে নাকে বাড়ি খায় আমার। কতই না সুন্দর এই ঘ্রাণটা। আমি ওনার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে জিজ্ঞেস করি, কিছু কি হয়েছে? রেজন ফিসফিস করে বলেন, তোমায় জড়িয়ে ধরলে ভীষণ শান্তি অনুভব হয়। ওনার কথা শুনে আমি আর কোনো বাক্য অপচয় করি না, চুপচাপই লেপ্টে রই ওনার বুকের মাঝে। রেজন কিছু মুহূর্ত পর আমাকে ছেড়ে দিয়ে বলেন, চলো তোমায় কিছু দেখাই, তুমি চোখ বোঝো, আমি হাত ধরে তোমাকে নিয়ে যাব। এ বলে রেজন আমার হাত ধরেন। আমি আর কি করব, চোখ বুজে নেই। রেজন ধীরে ধীরে আমাকে রুম থেকে বেরিয়ে নিয়ে আসতে থাকেন। জানি না এই পুরুষের হঠাৎ হলোটা কি। রেজন আমায় নিচে নিয়ে আসেন ধীরে ধীরে, এসে দাঁড়িয়ে বলেন, চোখ খোলো তো। আমি চোখ খুলি, ধীরে ধীরে খুলে চমকে যাই। সামনে তারিব আরিজ আর একজন অর্ধবয়স্ক ইংলিশ পুরুষ আর পনেরো ষোলো বছর বয়সী ছেলে দাঁড়িয়ে। এটা কি করলেন রেজন? আমায় এতজন হারাম পুরুষের সামনে কেন নিয়ে আসলেন? ছি ছি, কত বড় অনর্থ হলো। আমি জীবনেও এমন কিছু সাক্ষী হব আমি আশা করিনি। দাঁতে দাঁত চেপে আমি মুখ তুলে রেজনের মুখের দিকে তাকিয়ে বলি, এটা আপনি কি করলেন? রেজন হালকা হেসে বললেন, সামনে ভালো করে দেখো তো।
ওনার কথায় আমি সামনে ভালো করে তাকাই। তাকিয়ে তো আমি তবদা খেয়ে যাই। এ কি, আমার মতো সেম একজন মহিলা। তারিফদের পিছন থেকে একজন মহিলা বেরিয়ে আসেন। দেখতে আমি বুঝতে পারছি না এটা কি হচ্ছে ভাই এখানে। আমি আমতা আমতা করে রেজওয়ানের দিকে তাকিয়ে সামনের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করে বলি, রেজওয়ান আমার মতো। রেজওয়ান মাথা নাড়িয়ে উত্তর দেন, তোমার মা। আমার মা? কথাটা শুনে মুহূর্তের জন্য মনে হলো পৃথিবীর এপার থেকে ওপারে আমি গড়িয়ে পড়লাম। আমার মা রেজওয়ান কিভাবে পেলেন? আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি ওনাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে। তখনই রেজওয়ান বলেন, তোমার হাতের চেনটা আমি কয়েকদিন আগেই খেয়াল করেছিলাম, তোমার বলতেও চেয়েছিলাম, কিন্তু আমি নিজেও মনে করতে পারছিলাম না এমন সেম সেন আমি কোথাও একটা দেখেছি। এ কয়েকদিন আগে মনে পড়ল, এটা তো তারিবের মমের হাতে দেখেছি। আর সন্দেহ আরও বাড়েনি, কারণ আরিজরা তো ব্রিটিশ, কাজের জন্য বর্তমানে আমেরিকায় থাকে, আর ওদের নানু বাড়ি সিলেট। আর শুনেছি একবার দেশে এসে তাদের বোন হারিয়েছিল। তাই আমার তোমার আমি তোমার চুল নিয়ে ডিএনএ টেস্ট করেছি তারিব আর আজির আরিজের সাথে, আর আমার সন্দেহই ঠিক তোমার সিবলিংস, আর সেজন্য তোমার বাবা মা আর আরেকটা ভাইকে দেশে এনেছি। রেজওয়ানের কথা শুনে আমি থমকে ওনার দিকে তাকাই। আচ্ছা, এটা কি সত্যি নাকি কোনো কোরিয়ান ড্রামার কোনো সিন? মাবুদ, আমার জীবনেই এমন কাহিনী হয়ে গেল। বাংলা সিনেমার চেয়ে ভয়ঙ্কর এই কাহিনী। আমি শুধু তাকিয়ে আছি। তখন আমার মতো দেখতে মানে আমার মা আমার দিকে এগিয়ে আসেন। আমি এখনও কোনো কিছু বিশ্বাস করতে পারছি না, শুধু হতবাক হচ্ছি। তখনই আমার মা এসে নিজের দুহাত দিয়ে আমার গালে হাত বুলিয়ে দিতে দিতে ভাঙা গলায় বলেন, তুমি আমার মেয়ে, আমার হারিয়ে যাওয়া তাজহা, আমার মেয়ে মা, তুমি আমার মেয়ে। দেখো আমরা দেখতেও কতটা একই। এ বলে উনি হু হু করে কেঁদে ওঠেন, আমাকে বুকে জড়িয়ে ধরেন। আমি এখনও স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি। ওনার এই আক্ষেপ, চোখ বেয়ে অজস্র অশ্রু ঝরছে। এখন আমি শক্ত করে জড়িয়ে ধরি ওনাকে। আমার বোধগম্য হচ্ছে না যে আমি আমার আপন কাউকে পেয়েছি। আমার ভিতরের কান্নাগুলো দলা পাকিয়ে বেরিয়ে আসে। আমি ফুঁপিয়ে উঠি। আমার ভিতর ফেটে যাচ্ছে এই কথাগুলো শুনে। আমি আর স্তব্ধ থাকতে পারি না। জড়িয়ে ধরিয়ে ওনায় আর কান্না চেপে বলি, আমি বিশ্বাস করতে পারছি না যে আমারও মা আছে, আমি এতিমেরও মা আছে। এই কথা বলে নুজা হাউমাউ করে ফুঁপিয়ে কেঁদে ওঠে। নুজার এই কান্না দেখে তার মা মিসেস তাজরিনও অশ্রুসিক্ত হয়ে পড়েন। কত বছর পর নিজের মেয়েকে ফিরে পেলেন তিনি। যখন জীবনের লড়াইয়ে হেরে গিয়েছিলেন তখনই এসেছিলেন এই দেশে, কিন্তু মেয়ে হারানোর বেদনাতে আর কোনোদিনও পা রাখেনি এই সিলেটের মাটিতে। মাত্র বারো মাস বয়সে মেয়েটিকে হারিয়েছিলেন তিনি, আর আজ উনিশ বছর পর সে হারানো সন্তানকে ফিরে পেলেন। নুজা মায়ের বুক থেকে আলগা হয়ে গিয়ে কাপা হাতে তার চোখের পানি মুছে দিতে দিতে ভাঙা গলায় বলে, কাঁদবেন না মা, তখন মিসেস তাজরিন কাঁপতে থাকা হাতে নুজাকে ঘুরিয়ে দেখান নুজার বাবা মিস্টার আওয়াবকে। নুজা নিজের বাবার কথা শুনে মায়ের হাত ছেড়ে সেদিকে এগিয়ে যায়। উনিও অশ্রুসিক্ত নয়ন নিয়ে ওর দিকে এগিয়ে আসেন। নুজাকে জাপটে বুকে জড়িয়ে ধরে পাগলের মতো হাউমাউ করে কেঁদে উঠে বলেন, মা, তোমাকে হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছিলাম আমরা। মা, তুমি মাত্র বারোটা মাস আমাদের সাথে ছিলে, অথচ এ বারো মাসের স্মৃতি এই পুরো জীবন ফুরিয়েছে। তোমায় হারিয়ে তোমার মা মানসিক হাসপাতালে অবধি ভর্তি ছিলেন মা। নুজা নিজের বাবার বুকে মুখ গুজে নিজের বাবার শরীরের ঘ্রাণ নিতে নিতে ফুপিয়ে কেঁদে ওঠে। আমারও বাবা আছেন, আপনি জানেন বাবা, এই গতকালও রাস্তায় একজন বাবা তার মেয়েকে দেখে আফসোস করে আকাশের দিকে তাকিয়ে বলেছিলাম, ইয়া আল্লাহ, আমার কোনো কেন একটা বাবা নেই। আর দেখুন, আমার আফসোস বৃথা যায়নি। নুজার কথায় মিস্টার আওয়াজ হাত বুলিয়ে দিতে দিতে বলেন, আমরা আশা হারিয়ে ফেলেছিলাম তোমাকে পাওয়ার, অথচ দেখো যে নিষ্ঠুর নিয়তি তোমায় ছিনিয়ে নিল, সে নিষ্ঠুর নিয়তিই তোমাকে ফিরিয়ে দিল। নুজাকে ওর বাবা ছাড়তে তারিব, আরিজ আর ওদের ছোট ভাই ইয়ামিন চাপটে জড়িয়ে ধরে নিজেদের বোনকে। তারিবের বুকে মাথা রেখে নুজা হু হু করে কেঁদে উঠে বলে, যখন রেজওয়ান আর রোজাকে দেখি তখনই মনে মনে আফসোস করি, আমার কেন একটা ভাই নেই। আর দেখো আমার তিন তিনটে ভাই আছে, অথচ আমি জানতামই না, আমি আমার ভাইদের সামনে থেকেও চিনিনি। তারিব নুজার কপালে ঠোঁট ছুঁয়ে বলে, দেখ তাজা, আমরা এখন এক হয়ে গেছি। আমাদের ছোট্ট তাজা আজ কত বড়। আমি তোকে দেখলে চিনতাম, কিন্তু তোকে দেখিনি তাই চিনতে পারিনি। ভাগ্যিস রেজ ছিল, ও খেয়াল না করলে হয়তো। নুজা ডোক গিলে আজ এত বছরের আফসোস মেটালো। আজ সত্যি তার পরিবার তার কাছে, আজ তারও মা, ভাই, বাবা আছে। ইয়ামিন নুজার থেকে চার বছরের ছোট, বর্তমানে ষোলো বছর বয়স তার। কিন্তু নুজা লম্বা নুজার থেকেও। ছেলে মানুষ বলে কথা। ইয়ামিন আদৌ বাংলায় বলে, সবসময় তোমার ছোটবেলার পিকচার বাড়িতে দেখেছি, আজ প্রথম তোমাকে দেখলাম, তুমি একদম মমের মতো আপু। সবাই ওর বাংলা বলা দেখে মুচকি হেসে ওঠে। ও তো বেশি বাংলা পারে না। নুজা মুচকি হেসে ওর দিকে তাকিয়ে বলে, বুঝলাম, কিন্তু তুমি কার মতো? এই জাকড়া চুল অন্যরকম। তখনই রেজওয়ান এগিয়ে এসে বলে, আরে ও কাজী নজরুলের ছোটবেলা অনুসরণ করছে। নুজা রেজওয়ানের কথা শুনে ওর দিকে তাকায়। ও তাকাতেই রেজওয়ানের চোখে চোখ পড়ে যায়। চোখাচোখি হতে দুজনেই হেসে ওঠে। ওদের চোখাচোখি হতে দেখে আরিস্তা লক্ষ্য করে আর বলে, আচ্ছা আমাদের তো তাজহাকে নিয়ে যাওয়া উচিত কিছুদিনের জন্য আমাদের বাংলোতে। এটা শুনে রেজওয়ানের মুখটা কালো হয়ে যায়। নুজার মুখখানাও গম্ভীর হয়ে ওঠে রেজওয়ানের মুখ দেখে। ইমরান শেখ বলেন, আরে না না, তোমরা আর কোথায় যাবে, এখানেই আমরা এ বাড়িতেই থাকি একসাথে। যতদিন না নুজামার পাসপোর্ট আর ভিসা হচ্ছে, তারপর একসাথে এই দেশের পাট চুকিয়ে আমেরিকা হবে তো বেয়াই সাহেব? মিস্টার আউয়াব এটা শুনেই হেসে বলেন, হবে না কেন, এমনিতেও আমার মেয়েকে ছাড়া রেস থাকতে পারবে না, আর আমার দুই ছেলে তো সারাদিন আমাদের আপনাদের মহলেই থাকে, তাহলে আমরা থাকলাম, কোনো সমস্যা হবে না তো বেয়ান? রাজিয়া শেখ হেসে বলেন, আরে না না, কি সমস্যা হবে। তাদের এমন কথাবার্তার মধ্যে রেজওয়ানের পাশে এসে দাঁড়ায় নোজা আর পিস পিসিয়ে বলে, রেজওয়ান একটাবার রুমে আসুন, কথা আছে। রেজওয়ান এটা শুনে মুচকি হেসে চারদিকে তাকিয়ে তারপর সুযোগ পেয়ে বলে, কেন, পরিবার পেয়ে তো ভুলেই গেছ, এখন আমি এসে আর কি করব। চুপচাপ রুমে আসুন তো, এত কথা কিসের? রোজা এদের পিসপিসানি দেখে ওদের কাছে এসে দাঁড়িয়ে বলে, ভাইয়া যাও না, তোমার বউয়ের প্রয়োজন তোমাকে। রেজন দাঁত চেপে রোজার দিকে তাকায়। তখনই তারিফ বলে, কি রে বেয়াদব, তোর আদব কবে হবে? বড় ভাইকে এসব বলছিস? নোজা চুপচাপ সরে গিয়ে উপরের দিকে চলে যেতে থাকে, কারণ ও জানে ও গেলে রেজন আসবে। আর রোজা তারিফ শুরু করে দিয়েছে নিজেদের মধ্যে মহাতর্ক। তারিফের কথায় রোজা বলে, আপনাকে তো বলিনি ভাই, আপনি এমন করেন কেন? তারিফ রোজার দিকে নাক মুখ কুঁচকে তাকিয়ে বলে, বেয়াদব। এই বলে গেস্ট রুমের দিকে এগিয়ে যায়। আরিজ আর ইয়ামিন রোজার এই অপমান দেখে বলে, তুই এসব বাদ দে, তারিফের সাথে তোর মানায় মানায় তো না, ও তোকে শুধু অপমানই করবে। ইয়ামিন ফাজলামো করে বলে, ইয়া তুমি ওকে ছেড়ে আমাকে ডেট করতে পারো, যদিও আমি তোমার ছোট। রোজা ইয়ামিনের কথাই হেসে বলে, সব পুরুষে তো আর মনে ধরে না রে, যারে মনে ধরে সারা জীবনের জন্যই ধরে। আরিজ রোজার কথায় একগুচ্ছ আফসোস খুঁজে পায়। আরিজ মেকি হেসেই বলে, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না, আগামীকাল থেকে একটা প্ল্যান করব, দেখবি ওর দৌড় এমনিও তোকে আপন করে নেবে। রোজা দীর্ঘশ্বাস ছেড়ে বলে, তা হয়তো এই জীবনে সম্ভব নয় আরিজ ভাইয়া, সবাই তো তোমার মতো প্রেমিক পুরুষ নয়। আরিজ রোজার কথায় ভ্রু কুঁচকে বলে, খোসা মারলি? বান্ধবীর জামাইকে দু একটা খোসা মারাই যায়। ইয়ামিন এদের কথা বুঝতে না পেরে বোরকে গিয়ে বলে, ওয়েট ওয়েট, তার মানে তোমার অন্য কোনো ফ্রেন্ডের সাথে ভাইয়া ডেট করছে? আরিজ মানিজ্জত বাঁচাতে আলগোছে কেটে পড়ে। এখন জানি কি হবে, এই রোজার ডিটেলসে সব ওই আর ওই মাইসার ব্যাপারে ইয়ামিনকে বলবে। রোজার মুখ না যেন অটো মেশিন। আমি রুমে দাঁড়িয়ে আছি আর বেডে রেজন বসে আছেন। ওনাকে আমি বারবার বোঝাচ্ছি একটাই কথা, তা হলো আর যাই হোক আমি এদের ছেড়ে কোথাও যাব না। উনি যাতে গিয়ে সবাইকে বোঝান। উনি হ্যাঁ না কিছুই বলছেন না, আমি শুধুই বলে যাচ্ছি। রেজন এবার আমার হাত ধরে নিজের ডান উরুর উপরে আমাকে বসান। তারপর আমার চোখের দিকে কিছু সময় নিজের নীলচে নয়নে অপলক চোখে তাকিয়ে বলেন, ওখানে আমার ফিউচার, তুমি কি চাও আমি সব কিছু ছেড়ে অনিশ্চিত জীবন নিয়ে এখানে পড়ে থাকি? ওনার কথায় আমি কি বলবো কিছুই খুঁজে পাই না, চুপচাপ বসে রই। কি বলা উচিত আমার? আমি চলে যাব কিভাবে? আমি চলে গেলে আমার মাইসার কি হবে? এত স্বার্থপর আমি হতে পারবো না। রেজন ধীরে ধীরে মাথা এগিয়ে এনে আমার বুকে আলতো করে মাথা রেখে দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, তুমি একটু বোঝার চেষ্টা করো, এদেশে আমরা কেউ সেটেল নই, সবাই আমেরিকায়, তাহলে এখানে কি করে থাকব?
আমি ওনার কাঁধে এক হাত বুলিয়ে অন্য হাতে চুল বুলিয়ে দিতে দিতে স্নিগ্ধ সুরে বলি, আমার কোনো সমস্যা নেই, কিন্তু মাইসা আর ওর মা, আমি তাদের রেখে যেতে পারবো না রেজওয়ান। রেজওয়ান আমার কথা শুনে হেসে বলে, সমস্যা নেই, তোমার ভাই আরিজ মাইশা বলতে পাগল, আরও কিছুদিন যাক, বিয়েটা ওদের হয়ে গেলে কোনোভাবে আরিজ মাইশাকে নিয়ে যেতে পারবে, সাথে ওর মাকেও। এটা শুনে আমি কিছুটা হলেও স্বস্তি পাই। তবে চিন্তার বিষয় হলো মাইশা কি রাজি হবে, ও কি যাবে? আমি চিন্তায় বিভোর। জীবনে সব সমস্যা কখনো আসলে দূর হয় না, একটা না একটা পিছুটান রয়েই থাকে। রেজওয়ান মুখ তুলে আমার গলায় নিজের নাক মুখ ঘেঁষেন। এতে আমি অনুভব করি রেজওয়ানের শরীরটা তুলনামূলকভাবে বেশ গরম। আমি ওনার গলায় গালে হাত ছুঁয়ে ভ্রু কুঁচকে প্রশ্ন করি, আপনি গতকাল বৃষ্টিতে ভিজেছিলেন? উনি আমার প্রশ্নে আমতা আমতা করে বলেন, না ওই আর কি, রেসিংয়ের পর বৃষ্টি এসেছিল তাই আর কি। ওনার কথা শুনে আমি প্রাণবন্ত নয়নে কিছু সময় ওনার চাঁদ মুখের দিকে তাকিয়ে থাকি। তারপর দীর্ঘশ্বাস ছেড়ে ওনার গালে নিজের হাত রেখে বলি, আপনার জ্বর আসবে, আমি শিওর। তুমি আছো তো, সেরে যাবে। ওনার কথায় আমি চুপচাপ শুধু ওনার মুখের দিকে চেয়ে থাকি। আজ এই মানুষটির জন্য আমি নিজের পরিবার খুঁজে পেয়েছি। রবের হুকুমে আর ওনার চেষ্টায় আজ আমি আমার আপন মানুষকে খুঁজে পেয়েছি। আমি রেজওয়ানের হাত বাড়িয়ে জড়িয়ে ধরি, ওনার কাঁধে মুখ গুজে দিয়ে ওনার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলি, রেজওয়ান, আপনার এই ঋণ আমি জীবনেও মুছতে পারবো না। ধন্যবাদ প্রিয়তম আপনাকে। রেজওয়ান আমার কথার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে ফিসফিসিয়ে বলেন, আমি নিজের তরঙ্গিনীর একটুখানি সুখের জন্য প্রাণ অবধি দিয়ে দিতে রাজি। রাত দুটো। রেজওয়ান, তারিফ, আরিস, এরিফ ঘুমিয়ে আছে এক রুমে। এরিফও চলে এসেছে। এইসব শুনে সাথে মিষ্টিও নিয়ে আসছে। নুজার নুজার মা রেজওয়ানের রুমে থেকেছেন, আর ওরা সবাই এখানে। ইয়ামিনও আছে। একসাথে কিছু সময় বাস্কেট ম্যাক্স খেলে সুইমিং করে একটু হলো ঘুমিয়েছে। রেজওয়ানের ঘুম আসছেই না। নুজাকে বুকে টেনে ঘুমিয়েছে এই কয়দিন। এই কিছু মুহূর্ত আগে চোখ লেগেছে। চোখ লাগলে কি হবে, একটু পরেই খুলে যাবে। নুজাকে দেখার তৃষ্ণা উদয় হবে, তবে আজ আর সুযোগ নেই। নুজারা দরজা লক করে ঘুমিয়ে পড়েছে। ঘুমের ঘরে এরিফের বাহু টেনে রেজওয়ান বলে ওঠে, নুজা বালিশে চলো, নুজা চলো তো। আসলে প্রতিদিন রাতে নুজাকে বালিশে নিতে নিতে এখন ঘুমের ঘরে রেজওয়ান নুজা মনে করে এরিফকে ওই কথা বলছে। এরিফ ঘুমের ঘরে দমকে বলে, আরে দূর, আমি তোর বউ না। এরিফের ধমকে আদো ঘুম ভেঙে যায় রেজওয়ানের। ও দড়পড়িয়ে উঠে বসে নুজা ভেবে, আর কিছু বলে ফেলেনি তো আল্লাহ। ও উঠে বসে দেখে ইয়ামিন সোফায় শুয়ে এখনও ফোন নিয়ে ব্যস্ত। ইয়ামিন ফোনের দিকে তাকিয়ে টিটকেরি মেরে বলে, আমার বোনকে ছাড়া তো দেখে জামাইবাবুর যায় যায় অবস্থা। দুলাভাই, আমাকেও একটা বিয়ে করিয়ে দাও, আমি এমন পেন চাই।
রেজন ধমক দিয়ে বলে, এ তুই বন্ধ করবি না, লাথি দিয়ে রুম থেকে বের করব। আর এত সময় পর্যন্ত ফোন কেউ চালায়? ইয়ামিন উঠে এসে পিসপিসিয়ে বলে, রেজ ভাই চলো তারিফ ভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করা যাক। রেজন এটা শুনে ব্রুকুসকে বলে, কি? ইয়ামিন বলে, তুমি বসো আমি আসছি। এ বলে ইয়ামিন রুম থেকে বেরিয়ে যায়। তারপর কিছু সময় পর হাতে একটা স্ট্রবেরি ক্রিম নিয়ে আসে আর রেজন এদিকে তাকিয়ে বলে, তুমি ঘুমিয়ে যাও, আমি করছি যা করার। রেজন ওর কথায় পাত্তা দেয় না, চুপচাপে বসে রয়। ইয়ামিন এসে তারিফের দু হাতে ক্রিম আর ওর মুখে লাগিয়ে দেয় আর বলে, এখন পিঁপড়ে এসে তোমায় উড়াদুড়া উম্মা দিবে, আহ কত শান্তি। এটা করে নিজের জায়গায় গিয়ে আবারও শুয়ে পড়ে। রেজন এটা দেখে বলে, তুই ভাই নাকি শত্রু রে? ইয়ামিন দাঁত কেলিয়ে আর বলে, বাই বাই হয় মহাশত্রু। এশারের সালাত শেষে জায়নামাজে বসে আছি। বাহিরের সমান তালে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড়ে উড়িয়ে নিচ্ছে মনে হয় সব কিছু। সব উড়িয়ে নিশ্চয় নিবে না, উড়িয়ে নিচ্ছে তা তো শুধু আমার ভাবনায়। এখন সময় দশটা। আজ একটু দেরি হয়ে গেল এশার নামাজ আদায় করতে। হয়েছে দেরি, তার কারণও আছে, আর তা হলো রেজওয়ানের জ্বর। আজ দিনে উঠেছে আচ্ছা মতো জ্বর। এই একটু আগে গা মুছিয়ে খাইয়ে নামাজ পড়িয়েছি। লোকটি অসুস্থ হলে একদম বাচ্চাদের মতো হয়ে পড়েন, খাওয়া দাওয়া ছেড়ে একদম নাজেহাল অবস্থা। বাহিরে বৃষ্টি হচ্ছে তাই অল্প অল্প ঠান্ডাও লাগছে। আমার কোলেই নূর শোয়া, আমি ওর সাথে আপন মনে খেলা করছি। তখনই বেডে শুয়ে থাকা রেজন আমাকে ডাক দেন, নুজা আমার ফিভারটা একটু চেক করবে? ওনার কথা শুনে আমি প্রাণবন্ত নয়নে গাড় গড়িয়ে ওনার পানে তাকাই। তারপর মুচকি হেসে নূরকে ছেড়ে উঠে দাঁড়াই। ধীরপায়ে এগিয়ে যাই, ওনার পাশে দাঁড়াই। উনি উপর হয়ে শুয়ে আছেন চোখ বুজে। আমি হাত বাড়িয়ে নরম হাতে হাত বুলিয়ে দেই ওনার কপালে। জ্বরটা নেমে নেমেছে যাক। ওনার কপালে হাত বুলিয়ে দিতেই উনি চোখ খুলে আমার দিকে আর চোখে তাকান। আমি ওনার চাহনি দেখে মুচকি হেসে বলি, আলহামদুলিল্লাহ জ্বর কমেছে। রেজন নুজার কথায় অল্প হাসে, তবে কিছু বলে না। হুট করে নিজের জায়গা থেকে একটু সরে গিয়ে নুজার হাত টেনে নুজাকে বেডে শুইয়ে দেয়। নুজা তো হতবাক, কি হলো হঠাৎ? নুজা কিছু বলবে তার আগে রেজন ওর গলায় নিজের মুখ বুজে দিতে দিতে বলে, চলো না তরঙ্গিনী, আপন জগতে হারিয়ে যাই উভয়ে। নুজা এটা শুনে চোখ বড় বড় করে সিলিংয়ের দিকে তাকিয়ে রয় কিছু সময়। তারপর বলে, সি সি, নির্লজ্জ পুরুষ, কি করছেন? তোমার লজ্জা ভাঙিয়ে দেওয়ার অনুমতি নিচ্ছি। এ বলে রেজন নুজার মুখের দিকে তাকায়। নুজা লজ্জায় আর রেজওয়ানের দিকে তাকায় না, এদিকে ওদিকে তাকিয়ে রয় শুধু। ওর তাকানো দেখে রেজওয়ান নুজার চোখে মুখে উপচে পড়া চুলগুলো কানের পিছনে গুজে দিতে দিতে বলে, দেবে অন্য জগতে পা আমার সাথে? নুজা লজ্জায় মুচকি হেসে চোখ বুজে নিয়ে ডোক গিলে বলে, হুম।
নুজা থেকে অনুমতি নিয়ে ধীরে ধীরে নুজার ওড়নাটা সরিয়ে নেয় রেজওয়ান। নুজার চক্ষুর ন্যায় কিছু সময় অতল নয়নে চেয়ে রয়। নুজা লজ্জায় চোখ বুজে রয়। রেজওয়ান হাত বাড়িয়ে বেডসাইড কাবার্ডের উপর থেকে লাইটটা অফ করে। ফ্যানের সুইচ দেয়, যদিও এসি অন, তারপরও দেয়। সুইচ দিতে পাখা ঘুরতে শুরু করে। সাথে সাথেই গোলাপের সুগন্ধি পাপড়ি ঝরতে থাকে উপর থেকে। নুজা রেজওয়ানের উপরে ফুলের ঘ্রাণ মাতিয়ে ওঠে। পুরো রুম চাঁদের আলোয় রেজওয়ানের কাছে। লাজেরাঙা নুজার মুখখানা দেখে মনে হচ্ছে গোলাপের সমাহারে শুয়ে আছেন তাদের প্রধান। নুজার নাকে ঘ্রাণ আসতেই ও ধীরে ধীরে চোখ খোলে, আর চোখ খুলে এটা দেখে হা করে সিলিংয়ের দিকে তাকিয়ে তাকে আর হেসে কুটি কুটি হয়ে জিজ্ঞেস করে, মাশাল্লাহ কত সুন্দর, এগুলো কিভাবে করলেন? রেজন ওর লাজে রাঙা মুখের দিকে তাকিয়ে বলে, ওটা দিয়ে তুমি কি করবে শুনি? তুমি বলো শুধু পছন্দ হয়েছে তো? নুজা রেজনের বুকে মুখ লুকিয়ে নিতে নিতে বলে, হুম ভীষণ। রেজন পছন্দ হয়েছে শুনে বড্ড খুশি হয়। তারপর সংযতভাবে নুজার গালে হাত রেখে ওকে জিজ্ঞেস করে, অনুমতি আছে? নুজার লজ্জা মরা মরা অবস্থা, কি যে করবে তার বুঝে আসে না। আর কতবার বোঝাবে অনুমতি দিল? এই পুরুষটাও কি কিছু বোঝে না নাকি? নুজা চোখ বুজে জোরে জোরে শ্বাস টেনে বলে, জি আছে। রেজন অনুমতি পেয়ে নিজের উষ্ঠদয় ছোঁয়ায় প্রেমময় স্পর্শে নুজার পদ্মদর অদরে। নুজা চোখ মুখ কুঁচকে নেয় প্রাণচন্দে, হাত পা অবশ হয়ে গেছে। নুজার মুখ চোখ কুঁচকে আছে ধীরে ধীরে। হাত বাড়িয়ে রেজওয়ানের কাঁধে দু হাত চেপে ধরে উম্মাসে। তারপর দুজনেই একে অপরের প্রাণ ছোঁয়ায় হারায় আবেশময় একাত্মতায়, হারাই প্রণয় সংযোগে ডুবে প্রাণবন্ততায়। রাত তিনটে। নুজা অলসভাবে ঘুমিয়ে আছে এলোমেলো হয়ে রেজওয়ানের পক্ষে। এই একটু আগেই চোখ লেগেছে, বিদায় তিনটা বাজার পরে ওর ঘুম ভাঙেনি। রেজওয়ানের চোখ খুলে গেছে, কিন্তু উঠছে না। চুপচাপ ঘুমন্ত নুজার মাথায় পিঠে হাত বুলিয়ে দিচ্ছে। নুজার চুলগুলো জট ছোটাচ্ছে। কোকড়ানো চুলগুলো বেশ অসুবিধা নুজার জন্য। রেজন ভালো করেই বুঝতে পারছে। রেজন আলতো সুরে নুজাকে ডাক দেয়, নুজা নামাজ পড়বে না? দুই তিনবার ডাকার পরেই নুজা নড়ে চড়ে ওঠে, গুম গুম গলায় বলে, রেজন একটু পানি। পানির কথা শুনে আতকে ওঠে রেজন। হঠাৎ কেন পানি চাইছে নুজা? অত কিছু না ভেবে নুজাকে আলতো করে বালিশে রেখে উঠে বসে। তারপর বেডসাইড কাবার্ডের উপর থেকে এক গ্লাস পানি নিয়ে নুজাকে তুলে বসিয়ে নুজার ঠোঁটে ঠেকিয়ে দেয় পানির গ্লাসটা। নুজা দুকুলি পানি খেয়ে অস্থির হয়ে রেজনের কাঁধে মাথা রেখে আর বলে, রেজন আপনার জ্বর আমার হয়ে গেছে মনে হয়। রেজন বড্ড চিন্তায় পড়ে যায় হঠাৎ কি হলো ভেবে। তাড়াতাড়ি করে পানির গ্লাসটা জায়গা মতো রেখে বিছানা থেকে নামে আর নুজাকে কাঁথা মোড়া অবস্থায় কোলে তুলে নিয়ে বলে, এগুলো এমনিই হয়, তুমি ফ্রেশ হয়ে নাও, ঠিক হয়ে যাবে। নুজা অলস চোখে রেজনের ন্যায় তাকিয়ে বলে, হয়তোবা।
রেজন আলতো হেসে বলে, মেডিসিন নিলে ঠিক হয়ে যাবে সব। এ বলে নুজাকে নিয়ে ওয়াশরুমে যাওয়ার জন্য করিডোরে দরজা খোলে। তারপর ওয়াশরুমে গিয়ে নুজাকে বাথটবে রেখে বেরিয়ে এসে দুজনের জন্য কাপড় নেয়। কাপড় নিয়ে শাওয়ার নেওয়ার জন্য ওয়াশরুমে আবারও প্রবেশ করে। আজ তারা একসাথে শাওয়ার নেবে। নুজা এতে কিছু বলে না, কারণ এটা সুন্নত। কিছু মুহূর্ত পর গোসল করে উজু করে তারা নামাজে দাঁড়িয়েছে তাহাজ্জুদের। কিন্তু আট রাকাত পড়ে নুজার শরীর আর কুলায় না, চুপচাপে গা এলিয়ে দেয় যায় নামাজে। রেজন বাকি চার রাকাত পড়ে নুজার সমান নিজের জায়নামাজ নিয়ে আসে। নিজের উরুতে নুজার মাথাটা তুলে নিয়ে বলে, কষ্ট হচ্ছে তোমার? জ্বর উঠেছে? সরি নুজা, আমার জন্য সরি তোমায়। আসলে আমি বুঝতে পারিনি। আমার পক্ষ থেকে কোনো ভুল বা কষ্ট পেয়ে থাকলে আমি সরি। নুজা মুচকি হেসে রেজওয়ানের ডান হাতটা টেনে ঠোঁট ছুঁইয়ে বলে, দূর বোকা পুরুষ, এভাবে বলছেন কেন? এসব কিছু না, ওই এমনিতেই শরীরটা ভালো ছিল না ওই আর কি। রেজওয়ান নুজার কথায় কিছুটা শান্তি নিয়ে ওর দিকে ঝুঁকে ওর কপালে ঠোঁট ছুঁইয়ে বলে, এই কষ্টের বিনিময়ে যেন আল্লাহ পাক আমাদের একটা ফুল দান করেন। নুজা রেজওয়ানের ইচ্ছে আন্দাজ করতে পেরে রেজওয়ানের বা হাতটাও নিজের গালে রেখে বলে, বাহ, বাবা হওয়ার স্বপ্ন দেখছেন? রেজওয়ান মুচকি হেসে বলে, হুম, আমার যে একটা ছোট্ট তুমি প্রয়োজন। নুজা আলতো সুরে বলে, আমারও ছোট্ট একটা আপনিই চাই। ইনশাল্লাহ পাবো আমরা একটা ছোট্ট তুমি আর একটা ছোট্ট আমি পাবো, রব তো আসেনি। নুজা চোখ মুখ বুজে হেসে বলে, আমার বিশ্বাসই হচ্ছে না আপনি আমার আমাদের সুন্দর একটা সংসার সব যেন স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছে। রেজন নুজার কপালে হাত বুলিয়ে দিয়ে বলে, ভাগ্যিস তোমার মতো হেকমতকারিনী আমার মতো পাপির কপালে ছিল, নয়তো এতটা পরিবর্তন সম্ভব হতো না। নুজা দুহাত রেজনের গালে রেখে রেজনের নীলসে নয়নের ন্যায় তাকিয়ে বলে, হেদায়েত আল্লাহর পক্ষ থেকে এসেছে, আমি তো শুধু মাধ্যম। রেজন মাথা ঝুঁকে নুজার ঠোঁটে নিজের ঠোঁট ছুঁয়ে বলে, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এরিফ বসে আছে একটা নিজ বাংলোর ছাদে। অনেক রাত হয়েছে, তবে ঘুম নেই আজ চোখে। হাতে ফোন, পুরনো কিছু স্মৃতি মনে উকিঝুঁকি দিচ্ছে বারংবার। নিজের প্রাক্তনের করা শেষ মেসেজ দেখছে, যেখানে লেখা, ভালো থেকো, আমি অন্য কারো হয়ে গেছি। এ বলেই সে ব্লক মেরেছিল। আজ চার বছর কেটে গেছে তাদের বিচ্ছেদের, আর কখনো সামনাসামনি কথা হয়নি। আজ তার প্রিয়তমা দু সন্তানের মা, অথচ এরিফ আজও তাকে আগের মতোই তাকে ভালোবাসে। জানে সে তাকে ঠকিয়েছে, তো তাতে কি আসে যায়? ঠকালেই কি ভালোবাসা কমে যায়? না, কমে না। যে ভালোবাসে সে সব কিছু শেষেই ভালোবাসে। এরিফ চেষ্টা করে নিজের না পাওয়া প্রিয়তমাকে ভুলে যেতে, কিন্তু তা তার পক্ষে সম্ভব হয় না। তুমি যদি কাউকে সত্যি ভালোবেসে থাকো তবে কখনোই তাকে ঘৃণা করতে পারবে না। ঘৃণা করার শক্তিটা সৃষ্টিকর্তা তোমার কাছ থেকে কেড়ে নেবেন। এরিফের কাছ থেকেও নিয়েছেন, তাই তো এতটা বছরেও এক বিন্দু ঘৃণা জন্মায়নি।
ভালোবাসলে সবসময় পেতে হয় না, কিছু সময় থকে গিয়েও ছেড়ে দিতে হয়। আফসোস জোরে শুধু ভালোবেসে বাঁচতে হয়, নয়তো জীবনের সুখ বৃথা। এই তো এরিফও সেই সুখ খুঁজেছে আজও। ভিতরটা কিলবিলিয়ে উঠে কলিজা শুকিয়ে আসে। তার জন্য নিজের পরিবার ছাড়ল, অতঃপর সে নিজেই ছেড়ে দিল। এটাই নিয়তি। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে আমি তরঙ্গিনী, লিখেছেন নুসাইবা নুরি। এটা গল্পের দশম অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।